আসসালামু আলাইকুম। সম্মানিত অভিভাবক, আপনার সন্তানকে আন্তর্জাতিক মানের হাফেজ বানাতে চান? হাফেজে কোরআনের মা বাবা হওয়ার স্বপ্নকে বাস্তবায়নের জন্য দারুল ওহি একটি ব্যতিক্রমধর্মী তাহফিজুল কোরআন শিক্ষা প্রতিষ্ঠান। বিশ্বমানের হাফেজ তৈরির লক্ষ্যে দারুল ওহি আইডিয়াল মাদ্রাসা ও দারুল ওহি জমিলা খাতুন আইডিয়াল মহিলা মাদ্রাসা হতে পারে আপনার জন্য একটি নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের যোগ্যতা সম্পন্ন শিক্ষকগণের তত্ত্বাবধানে নুরানি, নাজেরা ও হিফজের পাশাপাশি বাংলা, আরবি, ইংরেজি ও গণিত বিষয়ে যথাযথ গুরুত্ব দেওয়া হয়। তাই আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে আজই চলে আসুন দারুল ওহি আইডিয়াল মাদ্রাসা ও দারুল ওহি জমিলা খাতুন আইডিয়াল মহিলা মাদ্রাসায়। যোগাযোগের ঠিকানা: দারুল ওহি আইডিয়াল মাদ্রাসা, বেলাটি, আমদিয়া, মাধবদী, নরসিংদী। মোবাইল ০১৭৯৭৫০৯৯১০ অথবা ০১৭৯৭৫০৯৯১১ অথবা ০১৭৯৭৫০৯৯১২ অথবা ভিজিট করুন www.darulwahi.com।